বলছি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহর কথা। ষষ্ঠ শ্রেণীতে পড়ার সময় বোনের ট্রাঙ্ক থেকে তিনি ও তার মামাতো ভাইয়েরা মিলে টাকা ধার করেন। কথা ছিল সিনেমা দেখতে যাবেন, কিন্তু সেটি না করে রুদ্র আরেকটি কাজ করলেন। তারা সকলে মিলে একটি লাইব্রেরি তৈরি করলেন। লাইব্রেরিটির নাম দেওয়া হয়েছিল বনফুল লাইব্রেরি। রুদ্র মুহম্মদ শহিদুল্লাহ প্রতিবাদী কবি হিসেবে খ্যাত। মুক্তিযুদ্ধ, দেশাত্মবোধ, গণ আন্দোলন, ধর্মনিরপেক্ষতা, অসাম্প্রদায়িকতা প্রভৃতি তার কবিতায় বলিষ্ঠভাবে উপস্থাপিত হয়েছে। রুদ্র মুহম্মদ শহিদুল্লাহ ষোলো অক্টোবর উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে বরিশালে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক বাড়ি বাগেরহাট জেলার মোংলা উপজেলার মিঠেখালী গ্রামে। সামরিক স্বৈরাচার ও অগণতান্ত্রিকতা বিরোধী কবিদের সংগঠন জাতীয় কবিতা পরিষদ এর প্রতিষ্ঠাকালীন যুগ্ম সম্পাদক ছিলেন তিনি। সম্মিলিত সাংস্কৃতিক জোট এর প্রতিষ্ঠার অন্যতম উদ্যোক্তাও ছিলেন রুদ্র মুহম্মদ শহিদুল্লাহ। বিতর্কিত নারীবাদী লেখিকা তসলিমা নাসরিন ছিলেন তার স্ত্রী। তিনি তাকে উনিশশো একাশি সালে বিবাহ করেন এবং তাদের বিচ্ছেদ হয় উনিশশো আটাশি সালে। তিনি প্রতিবাদী রোমান্টিক কবি হিসেবে খ্যাত। তার প্রকাশিত কাব্যগ্রন্থগুলোর মধ্যে রয়েছে উপদ্রুত উপকূল, ফিরে চাই স্বর্ণগ্রাম, মানুষের মানচিত্র, ছোবল, গল্প, মৌলিক মুখোশ। তার অন্যান্য সাহিত্যকর্মের মধ্যে ছিল কাব্যনাট্য বিষ বৃক্ষের বীজ, ছোট গল্প সোনালি শিশির এবং তার বিখ্যাত গান ভালো আছি ভালো থেকো আকাশের ঠিকানায় চিঠি লেখো। বিখ্যাত কবিতা বাতাসে লাশের গন্ধ, জাতির পতাকা আজ খামছে ধরেছে সেই পুরনো শকুন। তিনি একুশ জুন উনিশশো একানব্বই সালে মৃত্যুবরণ করেন। ধন্যবাদ সবাইকে।